ভাই, হোসেন ভাই আছে, আমাদের বাসা ভাই, আমাদের জেলা পরিষদ আছে, সাকিব আছে, এবং আপনারা সবাই। একটা টাইমে আমরা যখন সিপিএম এর বিরুদ্ধে তথা মুজিব মাস্টারের এগেনস্টে যখন বারাসাত 2 নম্বর ব্লক একটা হুঙ্কার নিয়েছিল তৎকালীন, সেই সমস্ত মানুষগুলো কিন্তু এখানে আছে, যারা মুজিব মাস্টারের বিরুদ্ধে লড়াই করেনি, তারা আজকে মিটিংয়ে আসে। তাই আমাদের শম্ভুদা অসমর্থিত কাজ আমাদের সম্পূর্ণ করতে হবে। আগামী দিন শম্ভুদা যেভাবে আমাদের গাইড দিতেন, শম্ভুদা যেভাবে উচ্চ নেতৃত্বের কাছে যেভাবে মানুষকে 21শে জুলাই পাঠিয়ে দিতেন, আমি বলবো এই নেতৃত্বের কাছে সেইভাবে আমাদের জেলা বা রাজ্যের স্টেজের কাছে আমাদের এই জনগণকে সেখানে 21শে জুলাই পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতে হবে আপনাদের। এবং আমরা যারা একটা জায়গায় আছি, এই দল বারাসাত 2 নম্বর ব্লক কিন্তু একটা সেন্সিটিভ জায়গা। সেই জায়গায় যদি বাইরে থেকে কোনো শক্তি এসে আমাদেরকে বলা হয় এই মিটিংয়ে যাওয়া যাবে না, এই মিটিং করা যাবে না, আমরা তাদের কথা শুনবো না। কারণ এখানে আমাদের লড়তে হবে, এখানেই মরতে হবে, এখানেই আমাদের জান যাবে, কিন্তু বাইরের লোক আমাদের সমর্থন করবে না। সুতরাং আমরা একটা তারে সবাই থাকবো, আমরা একসাথে মিছিল, মিটিং, পথসভা, জনসভা সবাই মিলে করব। শম্ভুদা যেভাবে আমাদের গাইডলাইন দিতেন, সেইভাবেই আমরা আমাদের এই নেতৃত্বের কাছে আমার দাবি, কোনো কথাবার্তা, হাঁকা চেল্লা, হই হট্টগোল যেন না হয়। শম্ভুদা সুস্থ মাথায় যেভাবে মানুষকে বুঝিয়ে দলটাকে পরিচালনা করতেন, আমার এই নেতৃত্বের কাছে দাবি সেইভাবে দল চলবে। যদি বাইরের কোনো অশুভ শক্তি আমাদের দিকে প্রয়োগ করে, আমরা লড়াই করার ক্ষমতা রাখি। আমরা আগামী দিন বুঝিয়ে দেবো, বারাসাত 2 নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ব তার উত্তর দেবে। আর আমরা সমস্ত অঞ্চল মেম্বার এবং সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা আমার এই দলের নেতৃত্বের কাছে একটা আবেদন, প্রথম স্তরে শম্ভুদা নেই, আমাদের বারাসাত ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে একটা জনসভা হোক, সাতটা অঞ্চল মিলে, তারপরে প্রত্যেকটা অঞ্চলে যেভাবে দুটো করে মিটিং হয়, মিটিং হোক, এটা আমার দাবি। আর কেউ কাউকে ছোট করা বা অসম্মান করা কথা বলার দরকার নেই। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমাদের দিদি যে অর্ডার দেবে সেই অর্ডারেই আমাদের চলতে হবে। আগামী দিন আমাদের পথ পরিষ্কার, আমাদের সামনে কোনো শক্তি রোকার ক্ষমতা নেই, না আইএসএফ, সিপিএম, না বিজেপি, না আমাদের বিরোধী দল, তাদের কোনো স্থান আমরা দেবো না। বারাসাত 2 নম্বর ব্লক যেরকম শম্ভুদা একটা জায়গা রেখে দিয়েছিল, আমরা আগামী দিন সেইভাবে থাকবো। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।